হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি। আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে সকাল 6টা। প্রীতম 5টার সময় কাজে বেরিয়ে গিয়েছে, আর অংশু এখনো ঘুমাচ্ছে। উঠে গেলেই তো সমস্ত কাজে জড়াবে, তাই ভাবলাম টুকটুক করে কাজগুলো একটু এগিয়ে নিই। আমাদের না দুটো রুম, এই রুমটা হচ্ছে শ্বশুর শাশুড়ি। রাতে অবশ্য এখানে কেউ শোয় না, তবে অংশু সারাদিন এই ঘরটার মধ্যে খেলে, তাই একটু অগোছালো হয়ে যায়, সেটাই একটু গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিন যদি ঘরটাকে ক্লিন না করে রাখি ঘরটা অচল হয়ে পড়বে। আমার এই মাথার অবস্থা দেখে তোমরা কিছু মাইন্ড করো না, ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি তো তাই এমন অবস্থা। আর এই দেখো বিছানাটা গোছাতে গোছাতেই মহারাজ উঠে পড়ে। আর আমি ঘরটা ঝাড় দেবো বলে পাখাটাকে বন্ধ করে রেখেছি, তাই ও কান্নাকাটি করছিল, তাই ওর ঠাম্মা ওকে হাওয়া করছে। এই জায়গাটাতে না খাবার থাকে, তাই এঁটো বাসনটা নামিয়ে নিয়েছি, তাই জায়গাটাকে একটু ক্লিন করে নিচ্ছি। আর এদিকে অংশুর কাণ্ড দেখো তোমরা, ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু করে ফেলেছে, এক ডাম জলে চিরুনি ঢুকিয়ে দিয়েছে। এই জলটাকে এখন খাওয়া যাবে তোমরাই বল। ওই রুমটা ক্লিন করার পর এই রুমে চলে এলাম, এখন বিছানাটা গুছিয়ে নেবো। তোমাদের তো বললামই যে অংশু ঘুমাচ্ছিল, তাই বিছানাটা গোছানো হয়নি। আর যা মশা, মশারিটা খুলেই নি সেই জন্য। আর সকাল সকাল এতটাই রোদের তাপ যে ঘর পুরো তেতে রয়েছে, তাই জানলাটা খুলে একটু শান্তির নিঃশ্বাস ফেললাম। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, প্রতিদিন রাত্রেবেলা কার কার গায়ে চাদর লাগে? সে যতই গরম লাগুক না কেন চাদর ছাড়া ঘুমই হবে না। আমার না এই বদ অভ্যাসটা আছে জান, সে যতই গরম হোক না কেন চাদর ছাড়া ঘুমই আসতে চায় না। এই অভ্যাসটা আমার বাবারও রয়েছে আর আমারও হয়েছে। এখন প্রায় এক সপ্তাহ মতন এই চাদরটা পাতা হয়েছে, এখনো পর্যন্ত পাল্টে ওঠা হয়নি। মানুষ রোদ দেখে কাচতে ইচ্ছা করে, কিন্তু আমার রোদ দেখে রীতিমতো একদমই কাচতে ইচ্ছা করে না, কারণ এই এত রোদে বসে বসে কাপড় জামা কাচা বিশাল বড় ব্যাপার আমার কাছে। রীতিমতো আমার হাঁপানি শুরু হয়ে যায়। এই এত সুন্দর পরিপাটি করে বিছানা গোছানো কিছুক্ষণের মধ্যেই সমস্ত কিছু ঘেটে যাবে, আর যখন ঘাটে তখন কি রাগটা না ধরে আমার। আর এই বিছানার ওপর থেকে প্লাস্টিকটা যে কবে উঠবে, অংশ এখন প্রচন্ড ছোট তো বাথরুম করে বলে তাই পেতে রাখে। আর এই জামা কাপড়গুলো না কাঁচা, কালকে বিকেলবেলা শুকিয়ে গিয়েছিল, তুলে আর চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি ভাঁজ করা হয়নি। কাল রাত্রেবেলায় অনেক বাসন মেজে রেখে দিয়েছিলাম, সেই কারণে আর অতটা বাসন পড়েনি, আজকের কাজে একটু হালকা হয়েছে। আর এই সকালবেলার সময় কলপারে ভীষণ মশা হয়, আর এখন যা ডেঙ্গুর উপদ্রব বেড়েছে, আমাদের কলে সারাদিন জল থাকলেও এই সকালবেলার টাইমটা না জল মোটা হয়েই পড়ে, তাই কাজ করতে একটু ভালোই লাগে। আর সারাদিন এই জল যেন পড়তেই চায় না, সেই ছুলের মতন হয়ে জল পড়ে। চলো এখন বাসন মাজা হয়ে গেছে, বাসনগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে চাতালটা ধুয়ে নিয়ে চলে যাই। আর আজ না খুব একটা জামা কাপড় পরেনি, কয়েকটা বাসি জামা কাপড়ই শুধুমাত্র পরেছিল, তাই এই রোদে বসে কাচতে আর কষ্টটা হয়, জমিয়ে রেখে দিলে অনেকটাই হয়ে যাবে, তাই এই কটা জামা কাপড় কেচেই নিলাম। ঘরদোরটা মুছে নিয়েছি, শুধু বারান্দাটাই মোছা বাকি ছিল, সেটাই এখন মুছে নিচ্ছি। আগে না লাঠি দিয়ে মুছতাম, মাঝে লাঠিটা ভেঙে যেতে কি কষ্ট হচ্ছিল, তারপর প্রীতম দুদিন আগেই লাঠিটা এনে দিয়েছে। বাস কাজের এখন শেষ পর্যায়ে, উঠোনটা ঝাড় দিলেই কিন্তু সমস্ত কাজ আমার শেষ হয়ে যাবে, আর কি বাসি কাজটা শেষ হয়ে যাবে। এরপর আমি স্নান সেরে পুজো দিয়ে দেবো। তো দেখো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, এবার পুজো দিয়ে আদার্স কাজকর্ম সারবো।
সো আজকের মিনি ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।